ই ক্যাশ আউট করা যাবে জি করা যাবে কত করবেন 200 টাকা না করা যাবে না আপনি না কেবল বলেন করা যাবে 200 টাকা ক্যাশ আউট করা যাবে না কেন 200 টাকা ক্যাশ আউট করলে সমস্যা কি 200 টাকা কি ফোন থেকে বের হইতে চায় না নাকি না করে ভাই দিলে সমস্যা আছে দেওয়া যাবে না আপনি অন্য দোকানে দেখেন অন্য দোকানে দেখব কেন আর এটা তো একটা দোকান আপনার দোকানেই দেখি দুইশো টাকা ক্যাশ দিতে সমস্যা কি ভাই আমার কাছে দুইশো টাকা ক্যাশ নাই আমি দিতে পারবো না আপনি যান দুইশো টাকা ক্যাশ আপনার কাছে থাকে না আপনি কিসের দোকান খুলছেন ভাই আমি দিতে পারবো না আপনি অন্য দোকানে যান আর আমি খালি আমার কি কথা বলে অন্য দোকানে যান অন্য দোকানে যান আপনারা কি দোকান না আপনারা কি খাল বিল আমি আপনার দোকানে আসছি দুইশো টাকা ক্যাশ অর্ডার জন্য বিপদে দিলে সমস্যাটা কি নাকি দুইশো টাকা টাকা না দুইশো টাকা কি গাছের পাতা আমার ইচ্ছা করে না আমি দেব না তো আপনার কি তুই দিবি না তোর ঘাড়ে দিব ভাই আমি আপনার সাথে রাগ করতে চাইতেছিলাম না কেউ তো আর শখের বসে দুশো টাকা ক্যাশ আউট করেন আপনি বুঝতেছেন না কেন একটা মানুষের বিকাশে যদি বেশি টাকা থাকে সে কি শখে পরে দুইশো টাকা ক্যাশ আউট করবে আমি তো বিপদে পরেই আসছি আপনি কি বোঝেন একটা মানুষ কখন দুইশো টাকা ক্যাশ আউট করতে আসে যখন তার কাছে আর কোনো টাকা থাকে না বিপদে পরেই তো আসে আমার পকেটেও কোনো টাকা নাই বিকাশেও কোনো টাকা নাই খুঁজে দেখলাম দুইশো টাকা আছে আমার কপাল ভালো আমি ক্যাশ আউট করতে আসছি আপনি বলতেছেন ক্যাশ আউট করবেন না দশ হাজার টাকা হলে তো ঠিকই করতেন খুশিতে করতেন এক হাজার টাকা হইলে করতেন আপনি তো আমার রাগ করতে বাধ্য করতেছেন আপনি যদি আমাকে দুশো টাকা ক্যাশ আউট করে দেন আপনার ব্যবসাটা একটু কম হবে সেটা আমি বুঝতে পারছি কিন্তু সব জায়গায় তো ব্যবসা খুঁজলে হবে না আর আমার তো উপকার হবে সেটা ভেবে তো আপনি দিতে পারেন এত উপকার করার জন্য তো আমি দোকান খুলে বসি নাই এটা আমার ব্যবসা হ্যাঁ তো ব্যবসায়ী তো আমি কি আপনারা বলছি যে ফ্রি দেন এক হাজার টাকা ক্যাশ আউট করলে তো ঠিকই করতেন তখন কি হতো আপনি বিশ টাকা পাইতেন দুইশো টাকায় কয় টাকা পাবেন পাঁচ ভাগের এক ভাগ অন্তত ষাট টাকা তো আপনি পাইতেছেন তো চার টাকা তো এমনি এমনি হাওয়াই উড়ে আসে না আপনি বসে আছেন আরামের মধ্যে চার টাকা পাইতেছেন আপনি দিবেন না কেন নাকি আপনার কাছে মনে হয় চার টাকায় কোনো টাকা না শোনেন ব্যবসা যদি করেন এক টাকার হিসাব করে চলতে হবে চার টাকার টাকা মনে করতেছেন না চার টাকার জন্য আমি এত পরিশ্রম করতে পারবো না আপনি অন্য দোকানে যান কি বললেন ভাই চার টাকার জন্য এত পরিশ্রম করতে পারবেন না হ্যাঁ সেটাই আপনি তো কোটিপতি চার টাকার জন্য এত পরিশ্রম কেন করবেন কিসের দোকান যেন সালাম ও ফ্রিজেসি ফ্রিজেসি বিক্রি করতেছেন পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো প্রোডাক্ট নেই আপনার দোকানে চার টাকার জন্য এত কষ্ট করবেন নাকি ফ্রিজেসির দোকান আপনার নাই ও বিকাশের দোকানে তো করেন দুই টাকা দামের চকলেটও তো কি বিক্রি করেন কোটিপতি ভাইজান ও ভাইজান দুই টাকা দামের চকলেট বিক্রি করতে পারেন কিন্তু চার টাকা লাভ হবে সেটা আপনার সহ্য হইতেছে না আপনি কথা না না করেন আপনি আপনি এখন জানতো কখন সেই করতেছেন আমি কই আমি কি আপনার দোকানের উপরে এসে বসে আছি আপনার ঘরে উপরে এসে বললাম আমি দুশো টাকার একটা বিপদের মধ্যে পড়তি ক্যাশ আউট করে দিলে আমার হয়ে যায় ভাই আমি একটা বিপদের মধ্যে আছি গ্রামে যাবো আমার কাছে গাড়ি ভাড়া নাই দুশো টাকা দিলে আমার অনেক উপকার হবে আপনি দিতেছেন না কেন গাড়ি ভাড়া নাই সেটা তো আমার দেখার বিষয় না আচ্ছা ঠিক আছে ভাই দিবেন না তো না ভাই দেবো না ঠিক আছে ভাই দুইশো টাকা ক্যাশ আউট দেওয়ার কোনো দরকার নাই একটা চকলেট দেন জি আপনাকে বললাম কোটিপতি ভাই একটা চকলেট দেন চকলেট খাবো দেন দুই টাকা তো জি দুই টাকা আমি ভাবলাম আবার পাঁচশো টাকার চকলেট বিক্রি করে নি পাঁচশো টাকা দেই কেন পাঁচশো টাকা দেবেন দুই টাকা দেন ঝগড়া লাগানোর জন্য কথাবার্তা বলেন না ভালো করে কথা বলেন জি ভালো করেই বলতেছি দুই টাকা দিব আপনাকে স্যার দেই জি দেন ধরেন কোটিপতি স্যার এই নেন দুই টাকা ভাই চকলেট না খাইয়ে বুঝতে পারছি অনেক মজা খুব মজার চকলেট আনছেন আরেকটা চকলেট দেন তুই একবার এই দুইটা চাইতেন না আমি একবারে দুইটা চাবো না আমি একটা একটা করেই চাবো আমার একটা একটা করে চাইতে ভাল লাগে মজা লাগে আমি সারা জীবনে একটা একটা করে চকলেট আপনার কাছ থেকে নিতে থাকবো বইমে যে কটা চকলেট আছে একটা একটা করে তুই আমার দিবি মানে আপনি আমাকে দিবেন আমি নিবো আপনার সমস্যা কি আপনি বেচেন না আমি কিনবো আর এখন তো আপনি আমার বলবেন না যে চকলেট আমাকে দিবেন না চকলেট তো আপনি বিক্রি করেন হারাম চা তুই আবার দুইশো টাকা ক্যাশ আউট দেশ না ভাই ভাই পিপু দিয়ে আছে আমি ঝামেলা না করি আপনি আবার দুইশো টাকা ক্যাশ আউট দিয়ে দেন আপনি জানতে এখান থেকে জানে এখান থেকে আরে আরে ভাই কি সে জ্ঞান জাম করতেছেন কেন কি সমস্যা আরে ভাই দুশো টাকা ক্যাশ আউট আমি দিব না জ্ঞানজাম শুরু করছে আমার সাথে কেন দুশো টাকা ক্যাশ আউট না কেন দুশো টাকা কি টাকা না অবশ্যই টাকা আমি এখন ব্যস্ত আছি এই জন্য আমি দেবো না কি বুঝলেন ভাই এই হারাম দাদা এই কোটিপতি ভাইজানটি আমাকে দুশো টাকা ক্যাশ আউট দিবে না কালকে আপনি বিপদে পরে একশো টাকা ক্যাশ করতে আসবেন এই ভাইজানটি তখন আপনাকে দিবে না এক টাকা ক্যাশ করলে ঠিক নাস্তে নাস্তে দিয়ে দিত ওদের তো শিক্ষা দেওয়া দরকার কি বলেন আপনি আর ভাই এখন কিছু বলার আগে আপনি একটু ভেবে কথা বলবেন আপনি যদি আমার পাশে না থাকেন আমি যদি আপনার পাশে না থাকি কাস্টমার যদি কাস্টমারের দুঃখ না বোঝে এই ধরনের দোকানদাররা কোটিপতি ভাইজানেরা আমাদেরকে বিপদে ফেলতেই থাকবে ঠিক আছে ভাই আমি আপনার পাশে আছি আমাকে একশো টাকা ক্যাশ আউট দিবা ভাই আপনি আবার কি শুরু করলেন কি শুরু করছি একশো টাকা ক্যাশ আউট চাইছি তুমি একশো টাকা ক্যাশ আউট দিবা না না ঠিকই তো আছে হিসাব বরাবর আমারও দুইশো টাকা দিবেন ওনাকে একশো টাকা দিবেন দিবি নাহলে তোর ঘর ভেঙে ফেলামো ভাই দিতেই হবে আমি ছাড় দিব না ভাই একটু আগে ছাড় দিতাম অনেক কথা বলাইতেন দুইশো টাকা ক্যাশ আউট আছে দিতেই হবে আপনারা জানতো আমি মাপ চাই তুমি দিবা ক্যাশ আউট তুমি আবার মাপ চাইতেছ আমি তো বিপদে পড়ে তো আসছিলাম তখন তো দেন না এখন মাপ চাইতেছেন লজ্জা সরম কিছু নাই ঠিক আছে ভাই আমি দুইশো টাকা ক্যাশ আউট করতেছি তারপর আপনি ঝামেলা করেন না এই তো মিয়া এতক্ষণে লাইনে আসছো দেখেন বিপদে না পড়লে কেউ হয় না দেখেন চেক দেন লাস্টে কত লাস্টে নয় তিন তিরানব্বই জি দুশো টাকা পাইছে দাঁড়ান দিতেছি এই তো লাইনে চলে আসছেন একটু সময় নিলেন বেশি আর ভাই আমি আপনার কষ্টটা বুঝি আপনি ঠিক লাইনেই আছেন দেখেন ভাই ওর কাছে নাকি ক্যাশ নাই তা আপনার কাছে ক্যাশ নাই এখন টাকা দিলেন কোথা থেকে ভাই এখন তো দিছি তারপর আপনি ঝামেলা করেন না এখন যান এখন একটা মানুষ যদি দুইশো টাকা ক্যাশ আউট করতে আসে তার মানে সে বিপদে পড়ে আসে শখে তো কেউ দুইশো টাকা ক্যাশ আউট করতে আসে না কিছু কিছু সময় একটু মানুষের পরিচয় দিন একটা মানুষ বিপদে পড়ে আপনার কাছে আসছে তার সাথে যদি এমন করেন সেটা তো হলো না আপনার কি মনে হয় এই টাকা দিয়ে আমি মিষ্টি পরোটা খাবো আরে ভাই বিপদে পরেই তো আসছিলাম এই টাকা আমার গাড়ি ভাড়া বাড়িতে যাবো সেই ভাড়াটা পর্যন্ত নাই পকেটে কোনো টাকা নাই মাথা গরম হবে না কি গরম হবে বলেন আমি আপনার সাথে মাথা গরম করে নানান কিছু বলে ফেলছি আপনি কিছু মনে করেন না আর একটা মানুষ যদি আপনার কাছে এসে এরকম দুইশো টাকা তিনশো টাকা ক্যাশ আউট চায় তাকে ফিরেই দিবেন না ভাই সবসময় ব্যবসার চিন্তা করলে হয় না ব্যবসার বাইরেও পৃথিবীতে অনেক কিছু আছে একটা মানুষের উপকার করলেন আপনি আমার উপকার করলেন আপনি কি সেটা বোঝেন সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন ভালো করে কথা বললে কেউ শুনে না প্রথমে যখন ভালো করে বললাম ভাই ভাই বললাম আপনি কিন্তু দিলেন না শক্ত হইতে বলে আপনি আমাকে ক্যাশ আউট করে দিলেন নরম হলে তো আর দিতেন না কেউ যদি বিপদে পরে আপনার কাছে আসে আর একটু যদি নরম ভাবে কথা বলে চেষ্টা করেন তাকে ক্যাশ আপটা করে দেওয়ার ঠিক আছে ভাই একটু ঝামেলা করে ফেলছি কিছু মনে করেন না আমি কিছু মনে করি নাই আপনি যান ভাই সরি